হ্যালো গাইজ, আমি azizur rahman akash, আসসালামু আলাইকুম। আমি আমার লাস্ট কিছু ভিডিওতে প্রিন্সিপালস অফ finance এর কিছু চ্যাপ্টার নিয়ে আলোচনা করি। তো আমি পরে short term financing নিয়ে ভিডিও বানাই, কিন্তু ভিডিওর সাউন্ড কোয়ালিটি খুবই খারাপ হওয়ার কারণে আমি ভিডিওগুলো আপলোড দিয়ে আবার ডিলিট করতে বাধ্য হই। তো এখন আমি নতুন ভিডিও আবার করার চেষ্টা করতেছি, আশা করি এবার কোনো সমস্যা হবে না। তো ভিডিওর দিকে যাই আমরা। তো শর্ট টার্ম ফাইন্যান্সিংয়ে আমাদের যেটা করতে হবে সেটা হইতেছে চার ধরনের সিস্টেমে অঙ্ক করা হয়। চার ধরনের ভিতরে দেখা যায় যে একটা সিস্টেম আছে ট্রেড ক্রেডিট অথবা ক্রেডিট টার্ম যাই বলেন একই কথা। তো সেই সিস্টেমে এক ধরনের অঙ্ক করা হয়। আবার অন্যদিকে দেখা যায় যে রিসিভেবল ফাইন্যান্সিং আর ব্যাংক লোন আর কমার্শিয়াল পেপার নিয়েও অঙ্ক করতে বলে। তো সেগুলো না পরে পরে আলোচনা করব। আমার আজকের এই ভিডিওতে আমি শুধু ক্রেডিট টার্ম নিয়ে আলোচনা করব। তো ক্রেডিট টার্মটা এখানে 2009 সালে একটা ক্রেডিট টার্মের অঙ্ক আসছে, সেটা হচ্ছে determine the effective annualized cost of financing for the following credit terms assuming that discounts are not taken. Accounts are paid at the end of the period and a year has 360 days. এক Roman 1, 2 by 10 net 30, 10 by 30 net 60, 3 by 10 net 90। তো যাই হোক, এখানে দেখেন লেখা আছে ক্রেডিট টার্মস, যার কারণে এটা বোঝা যাচ্ছে ট্রেড ক্রেডিটের অঙ্ক। আরও একটা কথা, যদি এটা দিয়ে না বুঝেন তাহলে ট্রেড ক্রেডিট অঙ্কে এরকম টার্ম থাকে যে 2 by 10 net 30, 10 by 30 net 60, 3 by 10 net 90। এই কথাটার অর্থ দেখেন 2 by 10 মানে হইতেছে 10 দিনের ভিতরে যদি টাকা পরিশোধ করা হয় তাহলে 2% ডিসকাউন্ট দেওয়া হবে, আর টাকাটা অবশ্যই 30 দিনের ভিতরে পরিশোধ করতে হবে। 10 by 30 মানে একই কথা, 10 হইতেছে 10 দিনে, 30 দিনে, 30 হচ্ছে 30 দিনের ভিতরে যদি টাকাটা পরিশোধ করা হয় তাহলে 10 দিন 10% ডিসকাউন্ট দেওয়া হবে, আর 60 দিনের ভিতরে অবশ্যই টাকা দেওয়া হবে। আর পরেরটাও একই রকম। যাই হোক, তো the effective interest rate of trade credit এখানে আমরা যেটা বের করতে বলছে দেখেন, assuming the discounts rate are not taken, accounts paid at the end of the period and a year has 360 days, determine the effective annualized cost. যাই হোক, এই টার্ম কথা বলা থাকলে EIR বের করতে হবে, the effective interest rate of trade credit. এখানে ট্রেড ক্রেডিটের সূত্র EIR, trade ক্রেডিটের EI এর সূত্রতে এইটা।
Discounted by 100 minus discounted 360 by payment period minus discount period. তো আমি যাই বললাম, এইখানে দেখেন 10 দিনের ভিতরে টাকাটা যদি আমি ফেরত দিই তাহলে আমাকে 2% ডিসকাউন্ট দিবে, তার মানে ডিসকাউন্ট রেট 2। এই দেখেন discount rate 2, 100 minus discount rate minus মানে হলো 100 minus 2, 360। Payment period, payment period 30 দিনের ভিতরে অবশ্যই দিতে হবে টাকাটা, তার কারণে পেমেন্ট পিরিয়ডের জায়গায় 30। আর এখানে 10 হচ্ছে গিয়ে ডিসকাউন্ট পিরিয়ড, মানে 10 দিনের ভিতরে দিলে ডিসকাউন্ট পাওয়া যাবে, তার মানে ডিসকাউন্ট পিরিয়ড 30 মাইনাস 10, 0.3673, 36.73%। আচ্ছা, পরের অঙ্কটা আসি। এখানেও দেখেন ডিসকাউন্ট রেট, এখানে ডিসকাউন্ট রেট কত 10, যেখানে 10 ইউজ করা হয়েছে 100 মাইনাস 10, তো 30 হইতেছে আপনার ডিসকাউন্ট পিরিয়ড। এখানে দেখেন এখানে ডিসকাউন্ট পিরিয়ড, এখানে আমি এটা লিখি নাই, সমস্যা নেই। 360 by payment period minus discount period, তো 360 60 মাইনাস 30, 60 হচ্ছে গিয়ে পেমেন্ট পিরিয়ড, যে এখানে দেওয়া আছে দেখেন পেমেন্ট পিরিয়ড, এটা নেটের পরে যে কথাটা লেখা থাকে সেটা হলো পেমেন্ট পিরিয়ড, আর নেটের আগে যে কথাটা লেখা থাকে ডিসকাউন্ট পিরিয়ড, ডিসকাউন্ট পিরিয়ড 30। তো এখন এটা ক্যালকুলেশন করলে আসবে 1.333, 133.33%। তা পরের অঙ্কটাও এরকম সেম। তো এখানে ডিসকাউন্ট রেট আছে 3, এই দেখেন 3, পেমেন্ট পিরিয়ড 90 আর ডিসকাউন্ট পিরিয়ড 10। তো সেমভাবে অঙ্কটা যদি আমরা করি, এই তো discount rate 3, 100 minus discount মানে 100 মাইনাস 3, আর পেমেন্ট পিরিয়ড 90 আর ডিসকাউন্ট পিরিয়ড 10, তো সেই হিসাবে দেখা যাবে যে 13.92%। তো তেমন কোনো কঠিন অঙ্কই না, অঙ্কগুলো সচরাচর আসে। 2009 সালে অঙ্ক আমরা করলাম, এখন আমরা যাই 2011 সালে। তো 2011 সালে find out the cost of the following 5/10, 4/70, net 71, মানে নেট 71 71 মধ্যে দিতেই হবে, 5/10 আর 4/70। তো এটা হচ্ছে ডিসকাউন্ট রেট, এটা হচ্ছে ডিসকাউন্ট পিরিয়ড, আর 71 হইতেছে গিয়ে পেমেন্ট পিরিয়ড। তো 100 মানে ডিসকাউন্ট রেট, ডিসকাউন্ট রেট 5 হলে 5, আর পেমেন্ট পিরিয়ড তো 71, ডিসকাউন্ট পিরিয়ড 10, ক্যালকুলেশন করলে 0.3106, 31.06%। এখানে the effective interest rate of trade credit, তো discount rate 100 minus discount rate 4 by 100 minus 4, এই যে 4 হচ্ছে ডিসকাউন্ট রেট, আর এখানে 360 by payment period minus discount period, তো এইভাবে 4 by 100 minus 4, 360 by 71 minus 70, 15, 1500%। তো দুইটা ইয়ারের অঙ্ক হয়ে গেল।
এখন আসি আমরা 3 নাম্বার অঙ্কে। তো 3 নাম্বার অঙ্কে ট্রেড ক্রেডিটের সাথে আরও রিসিভেবল ফাইন্যান্সিং ব্যাংক লোনের অঙ্ক আছে। আমি ট্রেড ক্রেডিট অঙ্ক শুধু আজকে দেখাবো। তো দেখেন, খেয়াল করেন, তো the company could buy raw materials on terms 3/15 net 75, ঠিক আছে। তো 3/15 মানে 3 মানে ডিসকাউন্ট রেট, 15 হচ্ছে গিয়ে ডিসকাউন্ট পিরিয়ড, আর 75 তো বুঝতেই পারতেছেন পেমেন্ট পিরিয়ড। তো সূত্রে আপনারা যদি বসায় দেন ডিসকাউন্টের 3, তো এখানে 100 মানে ডিসকাউন্ট 3, 60, পেমেন্ট পিরিয়ডটা 75 আর ডিসকাউন্ট পিরিয়ড 15, এই প্রশ্নে দেওয়া আছে ডিসকাউন্ট পিরিয়ড 15। তো এখন বসাইলে 18.5656%। 2012 সালে ট্রেড ক্রেডিটের টার্মটা আমরা বুঝলাম। এখানেও same, the firm can buy টাকা 12,000 of materials on terms 3/30 net 90। তো যাই হোক, 3/3 নামে 3 মানে ডিসকাউন্ট রেট, 30 মানে ডিসকাউন্ট পিরিয়ড, 90 মানে পেমেন্ট পিরিয়ড। সূত্রে জাস্ট যদি আপনারা বসায় দেন সুন্দর মতো ক্যালকুলেশন হয়ে যাবে। মানে বোঝা যাচ্ছে ক্রেডিট টার্মের অঙ্কগুলো সেম টু সেম একই নিয়মেরই হবে, কোনো অন্য কোনো নিয়ম নেই। 3/15 net 30, just credit term অঙ্কে এতটুকু পার্ট যদি আপনারা দেখেন তাহলে অঙ্কটুকু পারা যাবে, অন্য কোনো চেঞ্জ নেই। এই অঙ্কটাও আপনারা পারবেন। 2015 2/30 n/30 and 2/15 n/45। N হচ্ছে নেট লেখাটার সংক্ষিপ্ত রূপ লিখে দিছি n/45। তো আশা করি কোনো সমস্যা হবে না। কস্ট অফ ট্রেড ক্রেডিটে same to same 3/13 discount rate 300 minus 3 360, 30 minus 30 হচ্ছে যে পেমেন্ট পিরিয়ড 30, আর 13 হচ্ছে ডিসকাউন্ট পিরিয়ড 13.6549। তো আমি আর অন্যগুলো নিয়ে আলোচনা করলাম না, তো এই আজ ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, ছোট ভিডিও হলে আপনাদের বুঝতে সুবিধা হবে। শুধু ট্রেড ক্রেডিট নিয়ে আমার আজকে এই ভিডিওটা আলোচনা করলাম। আশা করি ট্রেড ক্রেডিটে কোনো সমস্যা হবে না আপনাদের। আর সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, ফেসবুকে চাইলে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, তো আজকের মতো আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।